একদম অল্প সময়ে দুই তিন পদের ভর্তা একসাথে আমি কিভাবে করলাম তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন, শুকনো মরিচটা আমি ভেজে নিতেছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এবার আমি রসুনটা ভেজে নেব। দেখুন, রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি পেঁয়াজটাও ভেজে নিতেছি। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি বাদামগুলো শুকনো খোলায় আগে ভেজে নেব। দেখুন, বাদামগুলো শুকনো খোলায় খুব ভালো করে আমি ভেজে নিতেছি। এবার বাদামগুলো আমি শুকনো খোলা থেকে নিয়ে তেলের মধ্যে দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, বাদামগুলো তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিলাম। এবার এখানে আমি ভেজে নেব কালো জিরা। দেখুন, কালো জিরাটাও ভাজা হয়ে গেছে। এবার কালো জিরাটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি শুটকিগুলো ভেজে নিতেছি। দেখুন, শুটকিটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম সবগুলো উপকরণ শুটকি, কালো জিরা আর বাদামের মধ্যে ভাগ করে দিয়ে দিলাম। এবার পাটায় বেটে আমি ভর্তাটা বানিয়ে নেব। দেখুন, আমি পাটায় বেটে ভর্তাটা বানিয়ে নিছি। ভর্তাটা দেখতে যতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। এটা হচ্ছে কালো জিরা ভর্তা, এটা হচ্ছে বাদাম ভর্তা, আর এটা হচ্ছে শুটকি ভর্তা। এই বাদাম ভর্তাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা বাদাম ভর্তাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ।